আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নোবেল পার্টির আরেকটি কাজ হবে, নোবেল পার্টি পাঠাগার থাকবে। তো আমরা মানুষকে বই পড়ার দিকে উদ্বুদ্ধ করব। আজকে এত দিন পরে আমরা জানতে পারি যে এটা বানোয়াট হাদিস, এটা সহি হাদিস, এটা হাসান হাদিস, এটা জয়ীফ হাদিস। হ্যাঁ, তো এই যে এটা জাল হাদিস, হ্যাঁ, এটা আমরা কিভাবে জানতে পারি? আমরা গবেষণা করেছি, পড়েছি, হ্যাঁ, ইসলাম আমাদের কাছে কিভাবে এসেছে জেনেছি, তখন আস্তে আস্তে আমরা এগুলো অবগত হয়েছি। এমন এমন জিনিস আলেমরা প্রচার করে আমাদের মাঝে, যা কোরআন এবং সুন্নার ব্যতিক্রম, যা হাদিসের মধ্যে পাওয়া যায় না। এটা সহি হাদিস না, এটা জাল হাদিস, এটা হাসানও না, এটা জয়ীফও না, জাল হাদিস তারা বানায়, ডিরেক্ট জাল হাদিস। ইভেন এমন এমন কথা ইসলামের নামে বলে, এটা বলা বাহুল্য। যাই হোক, এই জন্য আমাদেরকে পড়তে হবে, অধ্যয়ন করতে হবে, একাধিক গ্রন্থ পড়তে হবে। এই জন্য আমাদেরকে পড়তে হবে, বুঝছেন? আমরা যখন পড়ব তখন আমরা জানতে পারব। তবে হ্যাঁ, যদি কেউ সত্য কথা না বলে, তাহলে সে কিভাবে সত্যের সন্ধান পাবে? যদি কেউ মানুষকে ধোঁকা দেয়, তাহলে কিভাবে সে সত্যের সন্ধান পাবে? যদি সে হালাল হারাম মেনে না চলে, তাহলে কিভাবে সে সত্যের সন্ধান পাবে? যদি সে আমানতের খেয়ানত করে, তাহলে কিভাবে সে সত্যের সন্ধান পাবে? অতএব এগুলো ঠিক রাখতে হবে। এগুলো তো এই জন্য আমাদেরকে স্টাডি করতে হবে, বুঝছেন? আমাদের সংগঠনে এই একটা বই দিয়েছেন, একটা বই প্যারেন্টিং। তো এটা সবার পড়া উচিত। কিভাবে আপনার ছেলে মেয়েকে মানুষ করবেন, কিভাবে ইসলামের রীতিনীতি শিক্ষা দিবেন, কিভাবে তাকে আদর্শবান মানুষ হিসেবে গড়ে তুলবেন, এটা আছে। সো আপনারা যে কেউ চাইলে পড়তে পারেন এই বইগুলা নিয়ে। তারপর আমাদের দাদা, জহির দাদা, আমাকে খুব ভালোবাসেন। তো উনি আমাদেরকে এই দুইটা বই আমাকে দিয়ে উনি কিনাইছেন, হাদিসের নামে জালিয়াতি, এই যে দুইটা বই, একটা ওনার জন্য, একটা আমার জন্য। সো এই হাদিসের নামে জালিয়াতি আপনি যদি পড়েন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। হাদিসের নামে কতগুলা ভণ্ডামি হইছে, কতগুলা কিভাবে তারা বানোয়াট হাদিস তৈরি করত, কিভাবে মিথ্যা হাদিস প্রচার প্রসার করত, এগুলো আপনি জানতে পারবেন। হ্যাঁ, এই জন্য আমাদের উচিত বই পড়া, আমাদেরকে বই পড়তে হবে। যখন আমরা বই পড়ব, গুনাহমুক্ত জিন্দেগি করব, সত্য বলবো, হালাল হারাম মেনে চলবো, আমাদের অন্তরে নূর সৃষ্টি হবে। আমরা তখন সত্য মিথ্যার পার্থক্য করতে পারবো। এটা কোরআনের মধ্যে বলা আছে যে আমরা যদি তাকওয়া অবলম্বন করি, তাহলে আমরা সত্য মিথ্যার পার্থক্য করতে পারবো। আল্লাহ সেই তৌফিক দিবেন আমাদেরকে। এই জন্য আমাদেরকে সত্যবাদী হতে হবে, বই পড়তে হবে, মিথ্যা ছেড়ে দিতে হবে, হালাল হারাম মেনে চলতে হবে, গুনাহ থেকে বাঁচার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। ছেলে মেয়েদের একসাথে মেলামেশা করা যাবে না, প্রেম ভালোবাসা এগুলো চলবে না, সব কিছু হালাল উপায়ে যাতে হয় সেই ব্যবস্থা করতে হবে। তাই আসুন বই পড়ি, জীবনকে গড়ি, সুন্দরভাবে জীবন গড়ার জন্য বই পড়ার অবশ্যই প্রয়োজন। বই পড়তে হবে আপনাদেরকে। বই পড়া ছাড়া আলোকিত মানুষ হতে পারবেন না। যখন আপনি বই পড়বেন, তখন আপনাকে কেউ ঠকাতে পারবে না, ছয়কে নয়, নয়কে ছয় বোঝাতে পারবে না, আপনি বুঝতে সক্ষম হবেন। ইভেন যখন আপনি গুনাহমুক্ত জিন্দেগি করবেন, তখন আপনার অন্তরে নূর সৃষ্টি হবে, তখন ভালো মানুষ, খারাপ মানুষ আপনি বুঝতে পারবেন। যাই হোক, আমাদের সবাইকে আল্লাহ পাক বই পড়ার তৌফিক দান করেন। আমিন।